তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা আছি কি জানি ওই যে জিয়া পার্ক, জিয়া পার্ক রাজশাহীতে অবস্থিত। এখানে আমরা ফার্স্ট রাইড ছিল, এটা ছিল ফ্রক, এই রাইডটার নাম। এই রাইডটা আমার কাছে মজা লাগছিল অনেক। এই রাইডটাতে আমি, আমার খালামণি আর বিশ্ব আর আমার ভাই উঠছিলাম। এই রাইডটাতে অনেক মজা ছিল, কিন্তু আমাদের একমাত্র ভাই ধ্রুব ও ওঠেনি। এই যে ওকে দেখতে পাবেন, ওই হচ্ছিল বিশ্বর ভাই। যারা যারা জানেন না, এই যে দাঁড়ায় আছে, এ হচ্ছিল বিশ্বর ভাই। এ আমাদেরকে দেখছিল, আমি ওকে ডাকছিলাম, কিন্তু এ আসেনি। আসলে অনেক দুষ্টু ছিল তো, ওর নাম ধ্রুব ছিল, যাকে সাদা গেঞ্জি পরেছিল, যে চলে গেল আমার টুপি পরে। ওর নাম ধ্রুব। এ এত দুষ্টু আর দুষ্টু। ওই দেখেন রাইডটা চালু হয়ে গেছে, আর এটা আস্তে আস্তে উপরে উঠতেছে। আমার আর বিশ্বর অনেক ভয় লাগছিল, কিন্তু আমাদের প্রিয় ফায়াজ বেবির একেবারেই ভয় লাগেনি। ফায়াজ বেবি তো পুরো চুপ করে বসে আছে, এতই বসে আছে, কিন্তু আস্তে আস্তে ফায়াজ বেবিরা ভয় লাগতেছিল মনে মনে, কিন্তু ওর মানে ওটা প্রকাশ করতে পারতেছে না যে ওই তো আসলে বাচ্চা, এই জন্য মনে মনে পাচ্ছে আর ওই কিছুই বলেনি। কিন্তু আমি আর বিশ্ব ও এত ভয় পাচ্ছিলাম, তার মাঝে এসে ধ্রুব এসে বলল, এ তোর দেখ ফায়াজও কত সাহসী, মানে আসলেই ফায়াজ অনেক সাহসী ছিল তো গাইজ, কিন্তু ফায়াজই বেশি সাহসী ছিল এখানে। মানে আমি কি বলবো, এতই সাহসী ফায়াজ। এই যে দ্বিতীয়বার যখন নামাচ্ছিল তখন পুরো দুইবারের তিনবার ঝাঁকুনি খাইলো, দেখতে পাইছিলেন। তো এই যে এটা ছিল শেষ, এখন আমরা উঠে যাব, এখন আমরা নেক্সট রাইডটায় যাব। কিন্তু এই যে বিশ ধ্রুব পাগলা একটা রাইডে ওঠেনি, উঠছিল একটা ওয়াটার রাইডে। ওকে, ওয়াটার রাইডে উঠছিল, আর ওয়াটার রাইডে আর ট্রেনে এই যে ঘোড়াটাই উঠছিল, এই ঘোড়াটায় <coughs> আমি ফায়াজ আর ধ্রুব ছিলাম। আমার কাছে পুরো বোর লাগছিল, তা আমি উঠছিলাম। <coughs> এই রাইডটা যখন চালাইছিল তখন আপনারা দেখতে পাবেন আমি হাত ছেড়েছিলাম, মানে অনেক বোর লাগছিল। প্রথম দিক থেকে আমার বোর লাগেনি, কিন্তু পরে দেখে যে ওই যে দেখতে পাবেন আমি আসবো, ওই যে আসে আসে ধ্রুবকে দেখতে পাবেন, ধ্রুব ওই যে আসে, ওই আসে এদিকে এসে আসবে, এই যে ওই যে দেখতে পাচ্ছেন ধ্রুবকে। আমি এই যে এখন এই যে আমাকে দেখছেন, ওই দেখেন আমি আর আমার নানি দেখতেছিল। আমরা টোটাল দেখতে গেছিলাম আমি, বিশ্ব, তারপর আমার মা, তারপর মৌসুমি মা, মৌসুমের যাদেরকে চেনেন না সেও ছিল আমার আম্মুর বোন, মানে বিশ্ব আর ধ্রুবর মা, ওইটা গেছিলো। আমার নানি আর খালামুনি গেছিলাম।
নানা জানি যেটা হচ্ছিল আমাদের আবার নেক্সট রাইড। এই রাইডটাই হচ্ছিল, এই রাইডটা পানির মধ্যে যাবে আর যে উপরে হবে হচ্ছে, ওকে এটা উপরে যাবে, উপরে গিয়ে স্পিডে উঠবে আস্তে আস্তে, কিন্তু নামার সময় এতই স্পিডে যাবে মানে বলার বাহিরে। যখন এটা এত স্পিডে নামছিল, আমার বুকটা পুরা, আমার মনে হয় হার্টটা মনে হয় বের হয়ে একেবারে ছেড়াবেড়া হয়ে যাবে। দেখতে থাকুন, আমি আপনাদের সাথে আছি, আপনিও আমাদের সাথে থাকেন, দেখতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমরা ওই যে ওই জায়গায় উঠছে, মানে এখন নামবে যখন, নামাবে যখন অনেক স্পিডে নামাবে। থামেন থামেন, এই যখন নামাবে যখন, ওই যে নামালো নামালো, এই যে নামালো, এত স্পিডে নামাচ্ছে, তো পানির সুনামি হইলো, এতই জোরে হইলো, মানে সামনে যে বসে আছে সে তো ভিজছে ভিজছে, তার সাথে আমিও ভিজছি, মানে খুবই খারাপ অবস্থা। আর এই যে আঙ্কেলগুলো আছে এখানে, ওই আঙ্কেলগুলো আমাকে বসার সিস্টেম বলে দিচ্ছিল, মানে সামনে বিশ্ব বসবে, পিছনে বিশ্ব বসলে ওইটা মানে উল্টায় যাবে পুরা, মানে নৌকাটাই উল্টায় যাবে। এই যে এখানে ওই দিক দিয়ে আমার মৌসুমি মা কি জানি ফায়াজকে উঠাই দিছিল, আর অতটুকুই ফায়াজে উঠছিল। ফায়াজে মানে বলতে গেলে সব রাইডে উঠছে, সব রাইডেই। ওই যে আমাদের সাথে ফায়াজাও আসতেছে। নামার সময় এখানে বেশি ভয় লাগছে, অনেক বেশি ভয়, মানে বলার বাহিরে এতই ভয় লাগছিল। আমার ঠান্ডা লাগছে গাইস। বাই গাইস, ওই পানিতে আমি থুতু মারছিলাম, ওই পানি দেখেন বিশ্ব নাড়তেছে, আর ধ্রুব পুরো দাঁড়ায় গেছে ভাই। সবাই ভিজে গেছে আমাদের এখানে, সবাই বেশিরভাগ সবাই ভিজে গেছি, কিন্তু ফায়াজ ভাই, ফায়াজ যে পরে উঠছে। তো এটা ছিল আমাদের বাম্পার কার রাইড। এটা ছিল আমার কাছে বেশি মজা লাগেনি, কারণ এটা আমি দেখাতে পারবো না, কারণ এটা ছিল আমার শেষের দিকে। মানে এমন জোরে আমার মানে থুতনি এমন জোরে থুতনির সাথে লাগছে, মানে যে যেটা যে গাড়ি চালায় না কি যেন একটা বলে, মানে যে বিশ্বকে যেটা গিয়ে ঘুরায় না গাড়িগুলা, ওটাকে কি যেন বলে, ওইটার সাথে এমনভাবে আমার ধাক্কা লাগছে, এমনভাবে লাগছে পুরা আমার নিচে চারটা পরা দাঁত, চারটা পরা দাঁত একসাথে নড়ে গেছে। বুঝেন তাহলে কত জোরে জিনিসটা হয়েছে। যে আমার খালামুনি আর দূর বসছে, আর বিশ্ব একা, আমিও একা, এই জন্য ওরা সবাই চালাচ্ছিলাম, কিন্তু ওই বিপদটা ঘটে যাওয়ার পরে আমরা আর কেউ চালাতে পারিনি। মানে আমার যে দাঁতে লেগে গেলো সেটার পরে আর কেউ চালাতে পারেনি গাড়িটা, মানে আমাদের যে পরিবার আছে কেউ আর চালাতে পারেনি। এখন এই যে আমি শুধু এখন ঘুরবো, এই যে এখন বাড়িটা খাবো, কিন্তু ওই যে দেখতে পেলাম না, বাড়ি খাওয়ার ভিডিওটা আমি দেখাবো না। টাটা।